আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ব্রয়লার মুরগির ভুনা রেসিপি। যারা ব্রয়লার মুরগি একদমই খেতে পছন্দ করেন না তারা এভাবে রান্না করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এর জন্য প্রথমেই নিয়ে নিব একটি কড়াইতে পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিব 3 টুকরো দারচিনি, 4-5টি এলাচ, 4-5টি লবঙ্গ এবং একটি তেজপাতা চিড়ে দিয়ে দিব। কিছুক্ষণ তেলে হালকা ভেজে নিয়ে দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি যখন হালকা একটু বাদামি কালার হয়ে আসবে তখন একটি টমেটো কুচি কুচি করে কেটে পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিব। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়ে তারপর দিয়ে দিব 1.5 টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, 1.5 টেবিল চামচ পরিমাণ আদা বাটা। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব। তারপর দিয়ে দিব 3 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, 1.5 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, 1 চা চামচ ধনিয়া গুঁড়ো এবং স্বাদ মতো লবণ। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটাকে কষাবো। এরপর ভালোভাবে কষানোর জন্য দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। পানি দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে ভালো করে কষানোর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার একটু নেড়ে নিব যেন মশলাটা নিচে লেগে না যায়। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিব ব্রয়লার মুরগির পিসগুলো। এখানে আমি 700 গ্রামের মতো মুরগি নিয়েছিলাম। মুরগিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিব। মশলা এবং মাংস যেন নিচে লেগে না যায় সেজন্য ভালো করে নেড়ে চেড়ে মাংসটাকে কষাবো। কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ জিরা বাটা, 3-4টি কাঁচামরিচ ফালি এবং আরও কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব। এই রান্নাটাতে এভাবে করে পেঁয়াজ কুচি দিলে খেতে ভালো লাগে। এরপর মাংসগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষাতে হবে। যখন নিচে দিয়ে একটু লেগে যাবে মনে হবে তখন একটু একটু করে পানি দিয়ে দিতে হবে। এভাবে অল্প অল্প পরিমাণ পানি দিয়ে মাংসটাকে 3-4 বার কষিয়ে নিব।
এভাবে করে মাংসটা সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপর দিয়ে দিব 1 কাপ পরিমাণ পানি। যেহেতু মাংসটা ভুনা ভুনা করব তাই বেশি পানি দিব না। আর অনেকবার যেহেতু কষানো হয়েছে, মাংস অলরেডি অনেকটা সিদ্ধই হয়ে গেছে, তাই 1 কাপ পানি দিয়ে মাংসটাকে ঢেকে দিব। রান্না হয়ে গেলে ঢাকনা তুলে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ ভাজা জিরা গুঁড়ো, হাফ চা চামচ শাহি গরম মশলা গুঁড়ো এবং 3-4টা কাঁচামরিচ চিড়ে এর মধ্যে দিয়ে দিব। সব কিছু একসাথে ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণ। হালকা আছে এভাবে কিছুক্ষণ ঢেকে রাখার পর ঢাকনা তুলে নিলেই হয়ে যাবে ব্রয়লার মুরগির ভুনা রেসিপি। তো এভাবে আপনারা রান্না করতে পারেন।